প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে, তোমাদের এডুকেশন বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন। সেই কমিশন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আজকে পার্ট ওয়ানের ভিডিওতে আমরা আলোচনা করব। এছাড়াও আমি তোমাদের বলে রাখি, মুদালিয়ার কমিশনের বিষয়বস্তুর ভিডিও এই ভিডিও ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই বিষয়বস্তুর ভিডিওটি আগে দেখে নেবে। বিষয়বস্তুর ভিডিওটি যদি তোমরা যদি ভালো করে দেখতে পারো, আমি এ বিষয়ে তোমাদের নিশ্চিত করতেই পারি যে এই বিষয়বস্তুর ভিডিওর উপর ভিত্তি করে তোমরা মুদালিয়ার কমিশন থেকে যে কোনো ধরনের এমসিকিউ প্রশ্ন আসুক না কেন, তোমরা সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর করতে পারবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। তো সেই জন্যে আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, বিষয়বস্তুর ভিডিওটি আগে ভালো করে দেখে নেবে, তারপর এমসিকিউর এই ভিডিওটি দেখবে, তাহলে কিন্তু তোমাদের অনেক উপকারে আসবে। আজকে আমরা পার্ট ওয়ানে কিছু নির্ধারিত এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তো সেই জন্যে যারা এই চ্যানেলে প্রথম, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আজকে আমরা পার্ট ওয়ানের কিছু এমসিকিউ প্রশ্ন আলোচনা করব, পরে পার্ট টুতে বাকি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। চলো, প্রথম যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে বলছে, our secondary education remains the weakest link in our educational machinery and needs urgent reform. মন্তব্যটি করা হয়েছিল কোন কমিশনের রিপোর্টে? তাহলে অপশানগুলো আমরা দেখে নেই: কোঠারি কমিশন, সার্জেন্ট রিপোর্ট, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, মুদালিয়ার কমিশন। স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশান সি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে। দুয়ে কি রয়েছে, মুদালিয়ার কমিশনের সভাপতি কে ছিলেন? Doctor D S Kothari, Shri J A Taraporewala R doctor A Lakshmanswami Mudaliar, John Christie. এই প্রশ্নের সঠিক উত্তর option C, doctor Lakshmanswami Mudaliar. তিনে যে প্রশ্নটি রয়েছে, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষাকে কেমন শিক্ষাস্তর হিসেবে পরিগণিত করা উচিত? কেবল স্নাতক স্তরের প্রস্তুতি, প্রাথমিক শিক্ষার সম্প্রসারণ, স্বয়ংসম্পূর্ণ শিক্ষাস্তর, ধর্মীয় শিক্ষাস্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, স্বয়ংসম্পূর্ণ শিক্ষাস্তর। অর্থাৎ মাধ্যমিক শিক্ষা এটা অন্যান্য শিক্ষা ব্যবস্থা থেকে একটি পৃথক এবং স্বয়ংসম্পূর্ণ শিক্ষাস্তর হিসেবে পরিগণিত করা উচিত এবং এই মাধ্যমিক শিক্ষার যা যা ত্রুটি রয়েছে সেই ত্রুটিগুলিকে মেরামত করে এই শিক্ষাকে আরও সার্বিক ক্ষেত্রে কাজে লাগানো উচিত। চারে যে প্রশ্নটি রয়েছে, মুদালিয়ার কমিশন কত পাতা রিপোর্ট ভারত সরকারের কাছে পেশ করেছিল? তাহলে আমরা জানি যে উনিশশো বাহান্নতে মুদালিয়ার কমিশন তৈরি হয়েছিল আর তিপান্নতে কমিশন কি করেছিল, সরকারের কাছে রিপোর্ট প্রকাশ করেছিল। তো এই রিপোর্ট প্রকাশের সময় কমিশন কত পৃষ্ঠার রিপোর্ট প্রকাশ করেছিল ভারত সরকারের কাছে, সেটি আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। বলছে দুশো বারো, তিনশো এগারো, দুশো পঁচাত্তর, তিনশো উননব্বই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, তিনশো এগারো পৃষ্ঠা। এরপরে আমরা দেখব পাঁচের দাগে কারণ বিবৃতি একটি প্রশ্ন রয়েছে।
বলছে কমিশন ছাত্র পরামর্শ কার্যক্রম চালু করার কথা বলে, ছাত্রদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন এবং পেশা নির্বাচন প্রক্রিয়ায় সহায়তা করার জন্য এটি জরুরি। দেখো এই বিষয়টি আমরা দেখব। কমিশন কিন্তু ছাত্র পরামর্শদান কার্যক্রম চালু করার কথা বলেছিল, এটি কিন্তু সত্য, ঠিকই বলেছে। ছাত্রদের মানসিক স্বাস্থ্য উন্নয়ন, পেশা নির্বাচন প্রক্রিয়া সহায়তা করার জন্য এটি জরুরি। অর্থাৎ যে পরামর্শদান এবং নির্দেশনা দেওয়া হয় এটি কিন্তু ছাত্রদের সমস্ত রকম ক্ষেত্রে যা যা সমস্যা রয়েছে তার সমাধানের ক্ষেত্র কিন্তু এখানে রয়েছে। ফলস্বরূপ এই নির্দেশনা এবং পরামর্শদানের মাধ্যমে একজন শিক্ষার্থীর যা যা সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব। তাহলে সেদিক থেকে যদি আমরা দেখি তাহলে উভয়ই সত্য এবং আর এ যথার্থ ব্যাখ্যা, তাহলে অপশান এ সঠিক উত্তর। এরপর পাঁচের যে প্রশ্নটি রয়েছে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রশ্নটি কিন্তু আমাদের বোঝার আছে। দেখো কি বলছে, নিচের কোনটি মুদালিয়র কমিশনের মাধ্যমিক শিক্ষার কাঠামোর অংশ? অপশানগুলো আমরা দেখে নেই, ten plus two plus three, five plus three plus two plus two, four plus four plus three, five plus two plus three plus two. তাহলে এই যে বিষয়টি রয়েছে দেখো এটা কিন্তু মনে রাখতে হবে যে কমিশন কিন্তু প্রথম দিকে কমিশন কিন্তু তার প্রস্তাবিত বারো বছরের শিক্ষাকালের কথা বলেছিল, কিন্তু পরবর্তীকালে কমিশন অভিভাবক, ছাত্রছাত্রী এবং কর্তৃপক্ষের কথা ভেবে তারা কিন্তু সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন এবং সেখানে কি করেন তারা এগারো বছরের শিক্ষাকালের কথা তারা ঘোষণা করেন। এই এগারো বছর শিক্ষাকাল এটি কিন্তু দুটি ভাগে তারা বা দুরকমভাবে তারা কিন্তু উপস্থাপন করেছিলেন। কেমনভাবে? Four plus four plus three, তাহলে এখানেও এগারো বছর, আবার রয়েছে five plus three plus three, এখানেও কিন্তু এগারো বছর শিক্ষাক্রমের কথা বলেছেন। এই five plus three plus three আর four plus four plus three বিষয়টি কি? দেখো চার বছরের ক্ষেত্রে আমরা যদি চার বছরের সাধারণ প্রাথমিক শিক্ষা, চার বছরের নিম্ন মাধ্যমিক শিক্ষা আর তিন বছরের মাধ্যমিক শিক্ষা, এই নিয়ে এগারো। আবার পাঁচ হলে তখন কি হবে, পাঁচ বছরের বুনিয়াদী শিক্ষা, কারণ তোমরা জানো যে সেই সময়কার নিরিখে গান্ধীজির প্রবর্তিত যে বুনিয়াদী শিক্ষা এটিও কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে ছিল। ফলস্বরূপ সেখানে সেই বিষয়টিকে অবজ্ঞা করার জায়গা ছিল না, সেই জন্য কিন্তু কমিশন কী করলেন, পাঁচ বছরের বুনিয়াদী শিক্ষা, তিন বছরের উচ্চ বুনিয়াদী শিক্ষা আর তিন বছরের উচ্চতর মাধ্যমিক শিক্ষা, এই নিয়ে এগারো বছরের কাঠামো তারা কিন্তু দিয়েছিলেন। তাহলে এবার আমরা দেখব অপশানের নিরিখে আমরা একটু দেখে নেব। দেখো অপশান সিতে রয়েছে four plus four plus three, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এবার দেখো আমরা স্তম্ভ রয়েছে প্রাথমিক শিক্ষা স্বাভাবিকভাবে এক থেকে পাঁচ বছর, অর্থাৎ পাঁচ বছরের বুনিয়াদী শিক্ষা। নিম্ন মাধ্যমিক সেখানে ষষ্ঠ সিক্স থেকে এইট পর্যন্ত তিন বছর, সিক্স সেভেন এইট, আর উচ্চ মাধ্যমিক নাইন টেন ইলেভেন হয়েছে। কারণ এখানেও মনে রাখতে হবে এই যে এগারো বছরের যে শিক্ষা, এখানেও কিন্তু একটি বিষয় রয়েছে কি কমিশন কি করেছিল না, এই যে বারো বছরের পরিবর্তে বা দশ বছরের পরিবর্তে যে এগারো বছর করেছিল, এইখানে কিন্তু এই বিষয়টি, অর্থাৎ এক বছর কোথায় গেল, এই এক বছর কমিশন কি হয়েছে যে উক্ত যে দু বছর তার মধ্যে এক বছর মাধ্যমিক স্তরের সঙ্গে যুক্ত করে সেটাকে এগারো বছরের মাধ্যমিক শিক্ষা, আর কি করেছে অপর যে এক বছর আমাদের যে স্নাতক স্তর বা কলেজের যে শিক্ষা ছিল সেখানে এক বছরকে যুক্ত করে গঠিত হলো তিন বছরের স্নাতক স্তর। ফলস্বরূপ কি দীর্ঘদিন ধরে যে চলে আসা যে ইন্টারমিডিয়েট যে স্তর সেটি কিন্তু কমিশন বিলুপ্তির কথা ঘোষণা করে। এবার আমরা তাহলে অপশানে আর বিদ্যালয় মোট বিদ্যালয়ের শিক্ষা কত এগারো বছর, তাহলে দেখো সোজাসুজি আছে অপশান এ হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এরপরে দেখো সাথে যে প্রশ্নটি রয়েছে, সপ্তপ্রবাহ ধারণাটি প্রবর্তিত হয়েছিল প্রাথমিক শিক্ষায়, বিশ্ববিদ্যালয়, উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে, কারিগরি শিক্ষায়। স্বাভাবিকভাবে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে। আটে যে প্রশ্নটি রয়েছে, মুদালিয়র কমিশন যে শ্রেণী পর্যন্ত অভিন্ন পাঠ্যক্রম চালু করার কথা বলেছিল তা কোন শ্রেণী? ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অষ্টম শ্রেণী, অর্থাৎ নিম্ন মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম পর্যন্ত কিন্তু কমিশন অভিন্ন পাঠ্যক্রম চালু করার পরামর্শ বা সুপারিশ করেছিল। এবার আমরা দেখব একটি সত্য মিথ্যা রয়েছে। দেখো সত্য মিথ্যাতে কি বলেছে, কমিশনের মতে পাঠ্যক্রমের নৈতিক শিক্ষা অন্তর্ভুক্ত হওয়া উচিত, অবশ্যই উচিত, সত্য। তারপরে কি বলছে, শিক্ষার্থী কেবল লিখিত হওয়া উচিত, পরীক্ষা মৌখিক নয়, এটা কিন্তু সঠিক নয়। সে রিপোর্টে শিক্ষা প্রশাসনে বিকেন্দ্রীকরণের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, এটিও সঠিক। শিক্ষার উদ্দেশ্য হলো জাতীয় চরিত্র গঠন, এটিও কিন্তু সঠিক। তাহলে আমরা কি দেখব, দুই বাদে বাকিগুলো কিন্তু সব সত্য। তাহলে আমরা অপশানগুলো একটু দেখে নেই। তাহলে কি রয়েছে সত্য, তাহলে এক সত্য, আর কি রয়েছে তিন সত্য আর চার। অপশানগুলো কোথায় আছে আমাদের, এক তিন না, এখানে আমরা দেখতে পাচ্ছি এই অপশানগুলো একটু ঘুরে ফিরে নিতে হবে, অপশানগুলো একটু ভুল হয়ে গেছে। তাহলে এখানে তোমরা কি দেখতে পাচ্ছ, তাহলে এক সত্য আছে, এখানে আমরা আর কি রয়েছে দুই তিন সত্য আর চার সত্য হয়েছে। এবার দেখো এগারোতে বহুমুখী বিদ্যালয়ের ধারণা প্রথম আসে সার্জেন্ট রিপোর্টে, মুদালিয়র কমিশনে, কোঠারি কমিশনে, জাতীয় শিক্ষানীতিতে। তাহলে বহুমুখী বিদ্যালয়ের ধারণা কিন্তু অপশান বি মুদালিয়র কমিশনে প্রথম এসেছিল। তাহলে এগারোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। এরপরে আমরা বাকিগুলো দেখবো। দেখো মাধ্যমিক পর্যায়ে শিক্ষার মাধ্যম হিসেবে কমিশন কোন ভাষাকে গুরুত্ব দিয়েছে? ইংরেজি, হিন্দি, আঞ্চলিক ভাষা এবং সংস্কৃত। স্বাভাবিকভাবে দেখো এক্ষেত্রে কিন্তু আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, কমিশন কিন্তু যত ধরনেরই কমিশন আসুক না কেন শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক গুরুত্ব সবথেকে বেশি দেবে আঞ্চলিক ভাষা বা মাতৃভাষাকে। সেই দিক থেকে তোমরা কিন্তু সবসময় এই ধরনের অপশান থাকলে আগে এটি নির্বাচন করবে। তাহলে অপশান সি সঠিক উত্তর। তেরোতে যে প্রশ্ন রয়েছে, কমিশন কর্মমুখী শিক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়েছিল। কমিশনের মতে কেবল পাঠ্য বই নির্ভর শিক্ষা ছাত্রদের যথাযথ প্রস্তুত করতে পারে না। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, কমিশন কিন্তু কর্মমুখী শিক্ষাকে গুরুত্ব দিয়েছে, এটা সত্য, কিন্তু বলছে কমিশনের মতে কেবল পাঠ্যনির্ভর বই শিক্ষাদের যথাযথ প্রস্তুত করতে পারে না। তার অর্থ এই নয় যে কর্মমুখী শিক্ষা, তার মানে উভয়ই সত্য, কিন্তু এর যথার্থ ব্যাখ্যা নয়। তাহলে অপশান বি সঠিক উত্তর।
চোদ্দোতে যে প্রশ্ন রয়েছে, কমিশনের মতে মাধ্যমিক স্তরে ছাত্র সংখ্যা একটি বিদ্যালয়ে কত থাকা উচিত? বলছে এক হাজার থেকে পনেরোশো জন, সাতশো থেকে হাজার, পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ জন, তিনশো থেকে পাঁচশো জন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, পাঁচশো থেকে সাতশো জন। এরপরে দেখো পনেরোতে যে প্রশ্নটি রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল এডুকেশন শেষ, বলছে চালু সুপারিশ করা হয়েছিল কোন ক্ষেত্রে? প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, নারী শিক্ষার জন্য, কারিগরি বৃত্তি শিক্ষার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, কারিগরি ও বৃত্তি শিক্ষার জন্য। এবার দেখো ষোলোতে যে প্রশ্নটি রয়েছে, স্তম্ভ মেলানো, ভাষা শিক্ষা নিম্ন মাধ্যমিক অত্যন্ত দুটি ভাষা শিখবে, উচ্চ মাধ্যমিক তিনটি ভাষা, মাতৃভাষা প্রধান ভাষা মাধ্যম আর ইংরেজি দ্বিতীয় ভাষা হিসেবে পাঠ্য হবে। এটিও সোজাসুজি হয়েছে, অর্থাৎ অপশান এ এর সঠিক উত্তর। সতেরোতে যে প্রশ্ন রয়েছে, নিচের কোনটি সপ্তপ্রবাহের অন্তর্ভুক্ত নয়? গার্হস্থ্য বিজ্ঞান, ধর্মশিক্ষা, কৃষি, বাণিজ্য। তাহলে স্বাভাবিকভাবে ধর্মশিক্ষা কিন্তু সপ্তপ্রবাহের অন্তর্গত নয়। এরপর যে আঠারোতে যে প্রশ্ন রয়েছে, প্রাক বৃত্তিমূলক কোর্সের মেয়াদ কত বছরের? দু বছর, ছ মাস, এক বছর, তিন বছর। তাহলে প্রাক বৃত্তিমূলক যে কোর্স তার মেয়াদ কিন্তু এক বছর, অপশান সি সঠিক উত্তর। উনিশে যে প্রশ্নটি রয়েছে, শিক্ষকদের প্রশিক্ষণকাল মাধ্যমিক উত্তীর্ণদের ক্ষেত্রে কত বছর? অর্থাৎ যে সমস্ত শিক্ষক মাধ্যমিক উত্তীর্ণ হয়ে শিক্ষকতার কাজে যুক্ত রয়েছেন তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে কত বছরে? এক বছর, দু বছর, ছ মাস, তিন বছর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, দু বছর। কুড়িতে যে প্রশ্ন রয়েছে, মুদালিয়র কমিশনের মতে কোন পরীক্ষায় সংকেত চিহ্ন ব্যবহারের কথা বলা হয়েছে? তাহলে কি বলছে? বিশ্ববিদ্যালয় শিক্ষা, প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা আর উচ্চ মাধ্যমিক শিক্ষা। স্বাভাবিকভাবে অপশান সি, মাধ্যমিক শিক্ষাতে। এবার দেখো একুশে যে প্রশ্ন রয়েছে, কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম কী ধরনের হওয়া উচিত? নমনীয়, কঠোর, নির্দিষ্ট, শুধুমাত্র তাত্ত্বিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই নমনীয়, অপশান এ সঠিক উত্তর। বাইশে যে প্রশ্ন, মুদালিয়র কমিশন কোন বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন? ভাষা শিক্ষা, নৈতিক শিক্ষা, বিজ্ঞান কারিগরি শিক্ষা, খেলাধুলা। এই প্রশ্নের সঠিক উত্তর স্বাভাবিকভাবেই অপশান সি, বিজ্ঞান ও কারিগরি শিক্ষা। তেইশে যে প্রশ্নটি রয়েছে, কোন বিদেশি শিক্ষা বিশেষজ্ঞ ছিলেন এই কমিশনের সদস্য? Carl Rogers, John Christie, Karl Hart আর ডক্টর লর্ড ম্যাকলে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর জন ক্রিস্টি। আমরা জানি তিনি অক্সফোর্ড জেমস কলেজের অধ্যাপক ছিলেন। তাহলে এই তেইশটি প্রশ্ন আলোচনা করলাম। পরবর্তীকালে আমরা এমসিকিউর পার্ট টু ভিডিওতে আরও কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব, যেগুলো তোমাদের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।